আজকে একটা আজব জিনিস দেখাবো আপনাদেরকে, জীবনে যেটা আপনারাও দেখেন নাই, আমিও দেখি নাই, আর যে আশেপাশে যারা আছে তারাও দেখেন নাই। দেখেন কলা গাছ ফাইডা থুর বাড়িছে, কাছে এসে দেখান, জীবনে দেখছেন এই যে এই সিনটা জীবনে দেখছেন? কলা গাছটা ফাইডা বাড়িছে, এই যে দেখেন কি এরকম একটা অবস্থা, এই যে নিচ থেকে উপরে দিয়া উঠছে। আমার একটা প্রশ্ন, জাতির কাছে প্রশ্ন, এই কলা যদি কেউ খায় সে কি পাগল থাকবে না সুস্থ থাকবে? কারণ হলো এরকম জীবনেও কলা গাছ ফাইটা জীবনে কলা খাই নাই, আর খামু কিনা ভবিষ্যতে জানি না, আর এটা কতটুকু সুস্থ স্বাভাবিকভাবে মানে স্পষ্টভাবে ভালোভাবে এটা বড় হইব তাও জানি না। কিন্তু আমরা জানতে চাই এই কলা খাইলে মানুষ পাগল হইব না সুস্থ থাকবো না জ্ঞানী হইব, ওই জিনিসটাই জানতে চাই। দেখছেন এরকম কলা গাছ জীবনে দেখছেন? আমি জীবনে দেখি নাই। দেখেন নিচ থেকে উপরে পর্যন্ত কলা গাছ পুরাটা ফাইটা বাড়িছে। আজব, গাজীপুরে এই প্রথম এরকম আজব কলা গাছের সন্ধান পাওয়া গেল।
কমেন্ট করবা, যে কমেন্টের মাধ্যমে আমি সব কমেন্ট থেকে লটারি করব, লটারির মাধ্যমে একজনকে পুরস্কার দেওয়া হবে এক হাজার টাকা। তো ধন্যবাদ সবাইকে, বেশি বেশি শেয়ার করে দাও আর ফটাফট এক হাজার টাকা জিতে নাও।
কলা গাছ ফাইটা কলা গাছ হলো এবং এর কোনো বংশবৃদ্ধি করা যায় কিনা সেই সম্পর্কে আমরা আলাপ আলোচনা করব। তো এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনার মতামতটাও জানাবেন, এবং এই ভিডিওটা আপনার বন্ধুদেরকে দেখার জন্য সবার ওয়ালে ওয়ালে শেয়ার করে দেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।